আমারে ছাড়ুন, আমি আর পারছি না, আমার খুব ব্যথা হচ্ছে, আপনার মেশিন অনেক বড়। সন্ধ্যার পরে ঢাকার গুলশানের সেই প্যান্টহাউসের বারান্দায় দাঁড়িয়ে আফরিন বুঝতে পারছিল তার গোড়ালি পর্যন্ত কাঁপছে। সামনে দাঁড়ানো মানুষটির দিকে তাকানোই যেন পাথর হয়ে যাওয়া শরীরটাকে আরও জমাট বাঁধিয়ে দিচ্ছিল। সে রহমান চৌধুরী, তার চাচা, বয়স 48.5। কিন্তু আজ তার চোখে যে আগুন, তার চাচা ভাতিজির সম্পর্কের কোনো সীমানা মানছিল না। আফরিনের বাবা মারা যাওয়ার পর চাচাই তাদের পৃষ্ঠপোষক। মায়ের চিকিৎসার খরচ, তার নিজের ইউনিভার্সিটির ফি সবই রহমান চাচার দেওয়া। এই কৃতজ্ঞতাটাই আজ তার গলার ফাঁস হয়ে উঠছে। তুমি জানো আফরিন, রহমান চাচা ধীরে ধীরে এগিয়ে এলেন। তার হাতে স্কচের গ্লাসে বরফের টুকরোগুলি ঠনঠন করে কাঁপছিল। জীবনে কিছু জিনিস পাওয়ার জন্য কিছু হারাতে হয়। তুমি চিকিৎসা বিজ্ঞানে পড়তে চাও, আমি দেব। তোমার মার কিডনি ট্রান্সপ্লান্টের টাকা আমি দেব। কিন্তু এই পৃথিবীতে কিছুই ফ্রি নয়। বাচাই তার গলা জোরে উঠল, চাচা, আমি আপনার ভাতিজি, গোয়ার আমি একজন মানুষ। রহমান চাচার ভুরু কুঁচকে গেল। একটা পুরুষ মানুষ যে তোমাকে দেখে বড় করেছে, আজ তুমি এতটা সুন্দরী হয়ে উঠেছ যে নিজেকে সামলানো কঠিন হয়ে পড়ছে। তার আঙুলের ডগা আফরিনের গালের প্রান্ত স্পর্শ করতেই সে সজোরে পেছনে ছটকে দাঁড়াল। পিঠ কেকে গেল কাচের দরজায়। প্লিজ না, আফরিনের কণ্ঠকরণ এক ফাপড়ে আটকে গেল। না। রহমান চাচা হেসে ফেললেন, শুষ্ক ভয়ানক একটা হাসি। তাহলে কাল সকালেই তোমার মায়ের ডায়ালিসিস বন্ধ, ইউনিভার্সিটির রেজিস্ট্রেশনও ক্যান্সেল। তুমি ভাববে আমি অপেক্ষা করতে পারি, কিন্তু মনে রেখো, এই বাড়ি, এই শহর, এমনকি এই দেশে তোমার থেকে বাঁচার কোনো উপায় নেই। আমি সব জায়গায় চোখ রাখব। সেই দিন থেকে আফরিনের জীবন পরিণত হল এক অবিরাম পালানোর খেলায়। সে হোস্টেল শিফট করল, চাচার দেওয়া ফোন ফেলে দিল, পার্ট টাইম জব খুঁজে নিল। কিন্তু চিকিৎসাবিদ্যা পড়ার স্বপ্নটাকে আঁকড়ে ধরে রাখতে গিয়ে সে যে কাজটি নিল সেটাই তার সর্বনাশ ডেকে আনালো। শহরের একটি নামকরা রেস্তোরাঁয় সে ওয়েট্রেসের কাজ নিল, আর সেখানেই তার দেখা হলো আরাফাতের সাথে। আরাফাত রহমান, রহমান চাচার একমাত্র ছেলে, বয়স 28, বাবার বিশাল ব্যবসায়িক সাম্রাজ্যের উত্তরাধিকার, কিন্তু মন পড়ে আছে গিটার আর ট্র্যাভেল ব্লগিংয়ে। ছেলেকে শাসনে আনার জন্য রহমান চাচা তাকে বাধ্য করেছিলেন এই রেস্তোরাঁটির ম্যানেজমেন্ট দেখতে। প্রথম দিনই আফরিনের হাতে কফির কাপ ঠিকভাবে তুলে দিতে গিয়ে আরাফাতের আঙ্গুল স্পর্শ করল তার। বিদ্যুতের এক ঝলক যেন দুজনের মধ্য দিয়ে বয়ে গেল। আফরিন মুখ ফিরিয়ে নিল। সে জানত এই মানুষটা তার শত্রুর ছেলে, কিন্তু আরাফাতের চোখে ছিল তার বাবার সেই হিংস্র দ্যুতি নেই, ছিল উল্টো এক ধরনের ব্যাকুলতা, একাকিত্ব। মাঝখানেকের মধ্যেই তাদের মধ্যে গড়ে উঠল নিঃশব্দের এক বোঝাপড়া। আফরিনের শিফট শেষ হলে আরাফাত তাকে বাড়ি পৌঁছে দিত। পথে কথা বলতো গান নিয়ে, বই নিয়ে, ভ্রমণ নিয়ে। একদিন বৃষ্টিতে ভিজে আফরিনের শার্ট কাপড়ে লেগে থাকতে আরাফাত তার নিজের জ্যাকেটটা তার কাঁধে তুলে দিল। স্পর্শটা ইচ্ছেকৃত ছিল না, কিন্তু স্পর্শ মাত্রই দুজনের শরীরই শিরশির করে উঠল। নিষিদ্ধতার সেই দরজাটা একটু একটু করে খুলে যাচ্ছিল।
এক রাতে রেস্তোরাঁ বন্ধ হবার পর আফরিন টেবিল মুছছিল। আরাফাত পাশে দাঁড়িয়ে বলল, তুমি সবসময় এত চিন্তিত থাকো কেন? কিসের থেকে পালিয়ে বেড়াচ্ছ বলে মনে হয়? প্রশ্নটা শুনে আফরিনের চোখে পানি চলে এলো। সে সব কথা বলে ফেলল। বাবার মৃত্যু, মায়ের অসুস্থতা, রহমান চাচা তার হুমকি, তার নোংরা ইচ্ছের কথা। আরাফাতের মুখ সাদা হয়ে গেল।
সে দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার বাবা, আমি জানতাম তিনি নিষ্ঠুর, কিন্তু এতটা নয় গো। তারপর সে আফরিনের হাত দুটি নিজের হাতে নিয়ে বলল, ভয় পেছ না, আমি আছি গো। ওই স্পর্শ, ওই প্রতিশ্রুতি, এগুলোই আফরিনের জন্য মোহিনী নেশায় পরিণত হল। আরাফাতের সাহচর্য তাকে নিরাপত্তা দিল, কিন্তু সেই সাথে উদ্ভূত হল এক নতুন নিষিদ্ধ সম্পর্ক। তারা পরস্পরের প্রতি আকৃষ্ট হচ্ছিল দিনের পর দিন। এক শনিবার রাতে রেস্তোরাঁর ব্যাকস্টোরে জরুরি অর্ডার সামলাতে গিয়ে তারা একসঙ্গে আটকে পড়ল। বাইরে ঝড় হচ্ছিল, আলো নিভে গেল। অন্ধকারে শুধু তাদের শ্বাস প্রশ্বাসের শব্দ। আরাফাত তার হাত খুঁজে নিল। প্রথমে স্পর্শটা অনিচ্ছাকৃত ছিল, পরে তা ইচ্ছাকৃত হয়ে উঠল। আফরিন সরে যাওয়ার চেষ্টা করল, কিন্তু পারল না। তার সমস্ত দুঃখ, ভয়, একাকিত্ব সব যেন এই এক স্পর্শে গলে বেরিয়ে এলো। তারা চুম্বন করল। তা ছিল তীব্র, ক্ষুধার্ত, নিষিদ্ধ। তার বাবার ছায়া যেন সেই অন্ধকার ঘরে মিশেছিল, আরও উত্তেজনা বাড়িয়ে দিচ্ছিল। সম্পর্ক গোপনে এগোতে লাগল। আরাফাত আফরিনের মায়ের চিকিৎসার খরচ দিতে শুরু করল বাবার অজান্তে। তারা মনে করত খুব সতর্ক, কিন্তু রহমান চৌধুরীর চোখ এড়ানো সত্যিই কঠিন ছিল। একদিন আফরিন যখন আরাফাতের গাড়ি থেকে নামছিল, তার হোস্টেলের সামনে দূরে পার্ক করা একটি ব্ল্যাক কার থেকে কেউ তাদের ছবি তুলে নিল। পরের দিন সকালে আফরিনের ফোনে একটি অজানা নম্বর থেকে মেসেজ এলো। শুধু একটি ছবি, সে আর আরাফাতের চুম্বনের ছবি, রেস্তোরাঁর ব্যাকস্টোরে তোলা। তার নিচে লেখা, তুমি আমার ছেলেকেও তোমার নেশায় ডুবিয়েছ, চতুর মেয়ে, এখন দেখি কে তোমাকে বাঁচায়। মেসেজ আসার 10 মিনিটের মাথায় হোস্টেলের প্রভোস্ট বারে ডেকে পাঠালেন। চাকরি চলে গেছে অনৈতিক আচরণের অভিযোগে। ইউনিভার্সিটিও জানিয়েছে তার বেতন বাকি পড়ায় ভর্তি স্থগিত রাখা হচ্ছে। আরাফাতের ফোন বন্ধ, সে যেন বাতাসে উবে গেছে। আফরিন শেষ আশ্রয় হিসেবে ছুটে গেল আরাফাতের অফিসে। সেক্রেটারি তাকে বলল, আরাফাত সাহেব দেশের বাইরে গেছেন, ব্যবসার প্রেশার, ফিরতে এক মাসও লাগতে পারে। এই মিথ্যা, সব মিথ্যা। আফরিন বুঝে গেল রহমান চাচাই তার ছেলেকে সরিয়ে দিয়েছেন। এখন সে একদম একা। হতাশায়, রাগে এক ধরনের উন্মাদনা চেপে বসল তার উপর। সে সরাসরি চলে গেল রহমান চৌধুরীর অফিসে। রিসেপশনিস্ট তাকে থামাতে চাইলে সে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে পড়ল।
রহমান চৌধুরী তার মহার ডেস্কে বসেছিলেন। আফরিনকে দেখে তার মুখে এক নির্মম হাসি ফুটে উঠল। অভিমন্যু এসে পড়েছে চক্রবের ভেতরে। তিনি বললেন শান্ত গলায়, এবার পথ দেখো গো, আপনার ছেলেকেও আপনি ধোকালেন। আফরিনের গলায় চির ধরে আসছিল। তাকে কোথায় রেখেছেন? সে নিরাপদ জায়গায় আছে, কিছুদিন বাইরে থেকে আসবে নতুন মানুষ হয়ে। তোমার মতো নেশা কাটানোর জন্য দূরত্বই সবচেয়ে ভালো ওষুধ। তিনি উঠে দাঁড়ালেন। আর তুমি এখন কি করবে? কোনো কাজ নেই, পড়ালেখা বন্ধ, মায়ের চিকিৎসা বন্ধ। তুমি তো জানো পথটা, শুধু আমাকে বলতে হবে। হ্যাঁ গো। তিনি এগিয়ে এলেন। আফরিন পিছিয়ে গেল, পিঠ থেকে গেল দেয়ালে। পালানোর কোনো রাস্তা নেই। রহমান চৌধুরীর হাত বাড়ালো তার দিকে। সেই স্পর্শের আগে আফরিনের মাথায় বিদ্যুতের মতো খেলে গেল একটাই কথা, সে হার মানবে না, কখনোই না। ঠিক সেই মুহূর্তে অফিসের দরজা ধাক্কা লাগার শব্দে ভেঙে পড়ল। দরজায় দাঁড়িয়েছিল আরাফাত। তার চোখ লাল, পোশাক অপরিচ্ছন্ন, কিন্তু চোখে দিত্তা। সে দৃশ্য দেখে রহমান চৌধুরী থমকে দাঁড়ালেন। বাবা, থামো। আরাফাতের গলায় পরিষ্কার নির্দেশ, আমি সব জানি। তোমার লোকেরা আমাকে কাল সিঙ্গাপুর প্লেনে তুলে দিয়েছিল। আমি নেমে গিয়েছি, ফিরে এসেছি গো। তুই কি বলতে চাস? রহমান চৌধুরীর গলায় রাগ।
আমি বলতে চাই, তোমার সেই ছবি, হুমকি, চাপ, এসবের একটা কপি আমার কাছে আছে, আর আছে আমাদের একজন পারিবারিক বন্ধুর অ্যাডভোকেট সালমান ভাইয়ের কাছে। তুমি আফরিনের দিকে আর এক ইঞ্চি এগিয়ে গেলে সবকিছু পুলিশ আর মিডিয়ায় চলে যাবে। তোমার সম্মান, ব্যবসা সব। কক্ষে নিস্তব্ধতা নেমে এলো। রহমান চৌধুরীর মুখ বিকৃত হয়ে উঠল। তিনি তার ছেলের দিকে তাকিয়ে রইলেন, যে আজ প্রথমবারের মতো তার বিরুদ্ধে দাঁড়িয়েছে। আরাফাত এগিয়ে গিয়ে আফরিনের হাত ধরে বলল, চল এখান থেকে বের হয়ে যাই। তারা অফিস থেকে বের হয়ে এলো। লিফটে নেমে আসতে আসতে আফরিনের গা কাঁপছিল। বাইরে রাস্তায় দাঁড়িয়ে সে আরাফাতের দিকে তাকিয়ে বলল, তোমার বাবার সাথে সম্পর্ক নষ্ট করে দিলাম আমি। তুমি কিছু নষ্ট করনি, আরাফাত তাকে থামিয়ে দিল। ওটা অনেক আগেই নষ্ট হয়ে গিয়েছিল, আজ শুধু প্রকাশ পেল। আফরিন জানে যুদ্ধ এখনও শেষ হয়নি। রহমান চৌধুরী এমন মানুষ নন যে সহজে হার মানবেন, কিন্তু আজই প্রথম সে নিঃশ্বাস নিতে পারছে। আরাফাতের হাতটি তার হাতের মুঠোয় শক্তভাবে আছে। নিষিদ্ধ প্রেমের এই যাত্রাপথ ভয়ঙ্কর, কিন্তু সে একা নয়। আফরিন মুখ বাড়াল আরাফাতের দিকে। তাদের ঠোঁট মিলে যাওয়ার আগ মুহূর্তে সে নিজেকে প্রশ্ন করে, এই সংগ্রামে জেতা কি সম্ভব, নাকি এই নেশা তাদের শেষ পর্যন্ত ধ্বংসের দিকেই টেনে নিয়ে যাবে? শ্রোতাদের জন্য প্রশ্ন, আপনি কি মনে করেন আফরিন ও আরাফাতের এই নিষিদ্ধ প্রেমের পরিণতি কী হবে? রহমান চৌধুরী তাদের ছেড়ে দেবেন, নাকি আরও ভয়ঙ্কর কিছু করার পরিকল্পনা করছেন? মন্তব্যে আপনার মত দিন। প্লেলিস্টে এরকম আরও রোমাঞ্চকর গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরের গল্প মিস না করেন।